সিয়াম ইসলামের ভিতরে যেগুলো বালক বালিকা, প্রত্যেকটি বালক বালিকার উপরে এটা কি ফরজ করে দেওয়া হয়েছে। আমরা হাদিস থেকে জানতে পারি, সাহাবীরা বলেন আমাদের বাচ্চাদেরকে ছোট্ট যখন থাকতো 5, 7, 8, 10, ওই সময় থেকেই আমরা আমাদের সন্তানদেরকে এই রমাদান অথবা যে কোনো মাসে সিয়াম পালনের জন্য আমরা পরিস্থিতি নেওয়ার জন্য তাদেরকে ট্রেনিং দিতাম, প্রস্তুত করতাম, শিক্ষা দিতাম। কিভাবে দিতাম? সহিহুল বুখারী 1960 নম্বর হাদিস বলতেছেন, আমরা তাদেরকে রোজা রাখতে বলতাম, সিয়াম পালন করত। যখন তাদের প্রচন্ড ক্ষুধার অনুভব করত, তৃষ্ণার্ত অনুভব করত, তাদের হাতে খেলনা ধরিয়ে দিতাম, তাই দিয়ে তারা খেলা করত। খেলতে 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 এক পর্যায়ে সূর্য অস্ত নেমে যেত, ডুবে যেত, আজানের সময় হতো, মানে তখন রাত ঘনিয়ে আসছে, ইফতারের সময় হয়ে গেছে, এখন তার কান্না করলে সমস্যা নাই, তাই তো? তাহলে প্রত্যেকটা মুসলিম যুবক এবং যুবতীর উপরে সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। সিয়াম ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কয়েকটা বিষয় ছাড় দিয়েছেন, যেরকম মুমূর্ষু অবস্থায় অসুস্থ ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফরগ্রস্ত ব্যক্তিকে ছাড় দিয়েছেন, তাই তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমাদের এই বিষয়টা আরো মানে মানুষের কাছে ফুটিয়ে উঠুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমাদান মাসে বেশি করে আমল করে এবং পূর্ববর্তী গুনাহগুলো মাফ করিয়ে যেন আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আব্দুর রহিম এখানে অনেক সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করেছে। আমি অবাক হই যখন তার তেলাওয়াত শুনি, আল্লাহি এত সুন্দর লাগে, অন্তরের মধ্যে একটা প্রশান্তি পাই। কোরআন তেলাওয়াত এত সুন্দর লাগে, আল্লাহু আকবার, কোরআনের বাণী এত সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাণীকে প্রত্যেকটি দেশের অলিতে গলিতে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা মনে করছি আজ থেকে 1500 বছর আগে, আজকে কয় হিজরি জানো? হিজরি সনের আজকে 1446 হিজরির রমাদান মাসের কত তারিখ? 12 না 12 তারিখ। তাহলে 1446 বছর আগে, তার পূর্বের দেশ থেকে মানে এক কথায় বলতে পারি 771 খ্রিস্টাব্দে, 571 খ্রিস্টাব্দের পূর্বে ছিল জাহেলিয়াত, তাই না? জাহেলিয়াতে ঘোর আচ্ছন্ন হয়ে গিয়েছিল মক্কা এবং মক্কা ভূমি, শুনছো না? যে এত জাহেলিয়াত ছিল যে একজনের উট যদি অন্য মানুষের পুকুরে যে একটু মুখ দিয়ে পানি খেত, এইটা নিয়ে মারামারি শুরু হয়ে যেত।
কারো বাড়িতে একটা মুরগির ছানা আসছে, এসে একটু খাবার খেয়েছে, এই নিয়ে বছরকে বছর যুদ্ধ চলতো, এই নিয়ে বছরকে বছর যুদ্ধ চলতো। সেই সময় সুদের প্রচলন অনেক বেশি ছিল। সেই সময় নারীরা রাস্তায় বের হতো উলঙ্গ অবস্থায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন। তিনি বলেছেন, এমন একটা সময় আসবে যে নারীরা রাস্তায় বের হবে কাসিয়াতুন আরিয়াতুন কানা রুউসুহুন্না, তাদের গায়ে থাকবে জামা। প্রথমটা এরকম বলা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার পরে এমন একটা যুগ আসবে যে যুগের দুই শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে। দুই শ্রেণীর ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকরা, আমি তাদেরকে দেখিনি। প্রথম কওমুম মাআহুম, কিছু সংখ্যক কওম থাকবেন, মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকরা, তাদের হাতে থাকবে একটা লাঠি, দেখতে হবে কাআযনাবিল বাকরা, গাভীর লেজের মতো। গাভীর লেজ এক পাশে মোটা থাকে আর এক পাশে চিকন থাকে না। যখন বুড়া থেকে শুরু হয় একটু মোটা, কিন্তু যেতে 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 চিকন হয়ে যায়। আল্লাহ নবী বলতেছেন এমন একটা যুগ আসবে কাআযনাবিল বাকরা, মানুষের হাতে থাকবে লাঠি, কিসের মতো? গরুর লেজের মতো। ইয়াদরিবু হাবিহান নাস, তাই দিয়ে তারা মানুষদেরকে আঘাত করবে, প্রহার করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারা হবে কোথার অধিবাসী? জাহান্নামের অধিবাসী। ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন কানা রুসুহুন্না, কিছু সংখ্যক মহিলা থাকবে, কিছু সংখ্যক মহিলা থাকবেন কাসিয়াতুন, তারা কাপড় পরবেন, আরিয়াতুন কানা রুসুহুন্না মাইলাতুন মুমিলাতুন, তারা পুরুষদেরকে নিজেদের উপরে আকৃষ্ট করবে এবং নিজেরাও পুরুষদের উপরে আকৃষ্ট হবে। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বাক্যে এভাবে বলেছেন, তারা জান্নাতে যেতে পারবে না। আরে জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। কানার উসুহুন্না কাদা ওয়া কাদা মিনা রিহিহি আলা রিহিহি ফিল দাক্কাতা ওয়া কাদা ওয়া কাদা, যে ঘেরান এবং যে জান্নাতের সুঘ্রাণ পৃথিবীর কোটি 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 মাইল দূরে থাকলেও পাওয়া যায়, সেই সুঘ্রাণ তারা পাবে না। আমরা দেখতেছি, আমরা ইতিহাস থেকে আরো জানতে পারি, জাহেলিয়াতের যুগে ছিল একজন মানুষ আর একজন মানুষকে সম্মান দিতে বুঝতো না। জাহেলিয়াতের যুগে জীবন্ত সন্তানকে পুঁতে রাখতো, মেরে ফেলতো, তাই তো? আমরা জানি, আমরা ইতিহাস থেকে এটাও জানতে পারি, জাহেলিয়াতের যুগে যখন মানুষ মুরব্বী হয়ে যেত, বুড়ো হয়ে যেত, কাজ করে খেতে পারতো না, তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যে যাওয়া হতো, ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলে দেওয়া হতো। ইতিহাস থেকে প্রমাণিত হয় এত বর্বরতা, অসভ্যতার জাহেলিয়াত যুগ ছিল। এমনকি জাহেলিয়াতের যুগে মানুষ খুব শুধু খাবারের জন্য কিভাবে কি করছে, মানুষ শুধু একটু খানা খাওয়ার জন্য, একটু খাবারের জন্য মানুষ মানুষকে হত্যা করতে বাধে, মানে দ্বিধাদ্বন্দ্ব করেনি। এখন আমাদের সমাজের সঙ্গে মিলে দেখলে দেখা যায় সে জাহেলিয়াত আবার ফিরে আসছে, সে জাহেলিয়াত আবার ফিরে আসছে। যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সুদ প্রচারিত ছিল, আজ এই 1500 বছর পূর্বে সেও সুদ প্রচারিত আছে। দেখা যাচ্ছে সেই শত শত বছর আগে জীবন্ত কন্যা সন্তানকে পুড়িয়ে মারা হতো এবং মাটিতে পুঁতে রাখা হতো, আজ দেখা যাচ্ছে ঠিক সেই অনুরূপ হচ্ছে, হচ্ছে না? সন্তানকে মেরে ফেলছে না, সন্তান হওয়ার আগে তো মেরে ফেলতেছে, সেটাই তো হচ্ছে। আর সেইটাই ঘুরে ফিরে হচ্ছে, সিস্টেমটা ভিন্ন হচ্ছে, তাই না? আমরা দেখতেছি খাবার দেওয়ার জন্যে যারা মুরব্বীদেরকে বৃদ্ধাশ্রমে রাখতেছে খাবারের ভয়ে, তাই না? সেই জিনা আর সেই অন্ধকার আবার ফিরে আসতেছে আমাদের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী এভাবে করেছেন, ইয়াকুলু রাআইতু কানান নাস, মানুষের সামনে এমন একটা জামানা আসবে, ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআযিফা, যে মানুষ কয়েকটি বিষয়কে হালাল মনে করে নিবে। তার প্রথমটি হচ্ছে ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা, মানুষ মনে করবে রেশমি কাপড় আমার জন্য কি করা হয়েছে, হালাল করা হয়েছে, মানুষ এটা মনে করবে। আর এটাই আমাদের মধ্যে চলছে, রেশমি কাপড়। আপনি রেশমি কাপড় চেনেন না, আরে ওই ভাই রেশমি কাপড় চেনে না, কিন্তু গবেষণায় দেখা গেল সে যেটা পড়ছে ওটা কি কাপড়, রেশমি কাপড় পরা হারাম, চিরকালের জন্য হারাম রেশমি কাপড় পরা, ঠিক আছে? এগুলো আমাদের জানতে হবে এবং এর উপরে বুঝে কাপড় দরদাম করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেছেন অল খামরা, মানুষ মদ পান করবে। অন্য হাদিসে বলা হয়েছে ওয়া খামরা ওয়াল ইসমুহা, মদ থাকবে কিন্তু নাম ভিন্ন হয়ে যাবে, অন্য অন্য নামে হতে পারে, তাই তো? মনে করো তুমি এই যে ক্যাডবেরি চকলেট খাও না, চকলেট আছে না, দুধ ক্যান্ডি, তারপর হচ্ছে ফান ক্যান্ডি, অনেক ক্যান্ডি চকলেট আছে না। চকলেট তো নাম তো একই চকলেট, কিন্তু ভিন্ন, মানে ভিতরে অনেক কিছু ভিন্ন হতে পারে না। তা ঠিক মদ এক হলে নাম ভিন্ন হতে পারে। অল ওয়াল মাযিফা, মানুষ বাদ্যযন্ত্র বাজাবে, মানুষ বাদ্যযন্ত্র বাজাবে, এটাই আমাদের সমাজে প্রচারিত হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে 1500 বছর আগে উম্মতকে সচেষ্ট মানে সতর্ক করেছেন, আর সেই উম্মত সেদিকে ধাবিত হচ্ছে। আল্লাহ আমাদেরকে ওখান থেকে ফিরিয়ে আনুন, আমিন। আমরা এই মাহে রমজান মাসে আমাদের জীবনের যে পাপগুলো মিটিয়ে নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কালা আলা মিনবারিহি আউয়ালু ফি আমিন ওয়া ইসনাইনি ফি আমিন ওয়া সালাসাতি ফিল আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠতেছিলেন, প্রথম যে সিঁড়িটিতে পা দিয়েছিলেন তিনি বলছিলেন কি? আমিন। এইভাবে তৃতীয় সিঁড়ি পর্যন্ত তিনি কি বলছিলেন? আমিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর প্রিয় নবী, হে হাবিব, হে সাইয়্যিদুল আম্বিয়া, এরকম নবী সুনাম করে বললেন, হে রাসূলুল্লাহ, আপনাকে তো এরকম কখনো আগে কোনোদিন দেখিনি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে মহান রব্বুল ইজ্জাত ওয়া জালালের ফেরেশতা আসছিল, জিব্রাইল আমার কানে কানে বলতেছে, হে নবী আমি দোয়া করে আপনি শুধু আমিন বলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া বর্ণনা করতেছেন, জিব্রাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে মাহে রমাদান পেল তার জীবনের গুনাহকে মাফ করে নিতে পারলো না, সে জান্নাতে যাক, সে ধ্বংস হোক। এ কথা আল্লাহ নবী কি বললেন? তখন আল্লাহ নবী বললেন আমিন। তার মানে আল্লাহ তুমি কবুল করো। আর মুহাম্মদ রাসূলুল্লাহ যেখানে বলে আমিন, পৃথিবীর কে আছে সেইখান থেকে তোমাকে বাঁচিয়ে নিয়ে আসবে? আর কে আছে যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। তুমি কিভাবে মনে করতে পারো যে তুমি মাপ পেয়ে গেছো, তুমি পার পেয়ে যাবে? এটা ভুল ধারণা। দ্বিতীয়ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পা রাখতেছিলেন তখন আবার বলতেছিলেন কি? আমিন। তখন নবী বললেন, আমার কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে বলতেছেন, হে আল্লাহ রাসূল, আমি দোয়া করে আপনি শুধু আমিন বলুন, আপনি স্বীকৃতি দিন। তখন জিবরাইল বললেন যে রমাদান পেল তার পিতামাতার কাছ থেকে তার যে কৃতিত্ব, অর্থাৎ পিতামাতাকে কষ্ট দিয়ে থাকি না আমরা, এই ভুল এই কষ্ট দেওয়া থেকে তাদের কাছ থেকে মাপ না চেয়ে নিতে পারি, তাহলে আল্লাহর নবী স্বীকৃতি দিয়েছে তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার দুনিয়া এবং আখিরাত সব বাতিল বরবাদ হয়ে যাবে। তাই তো পিতামাতা এমন একটা জিনিস যে মুআয ইবনে জাবালকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কালা কালিমাতি আশরাহা, আল্লাহ নবী 10টি বিষয় জানিয়ে জ্ঞান অর্জন করিয়ে পাঠিয়েছিলেন ইয়ামানে। তার প্রথম বলছিলেন লা তুশরিক বিল্লাহি শাইআ, তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা, তার মানে তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। তারপর কি বলতেছিলেন, ওয়াইন কুতিলতা ওয়া তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি শুলিতে চড়ানো হয়, তোমাকে যদি খণ্ড বিখণ্ড করে দেওয়া হয়, তারপরে আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করো না, শিরক করো না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ওয়াইন ওয়ালিদাইকা ওয়াইন আমারাকা ওয়াইন তারাকা সালাতা। নবী বললেন, তোমরা তোমার পিতামাতার অবাধ্য হইও না এবং জেনে বুঝে সালাতকে পরিত্যাগ করো না। আল্লাহ নবী বলছিলেন, তার মানে এই পিতামাতার অবাধ্য হলে ধ্বংস অনিবার্য। আল্লাহ নবী বলছেন, স্বীকৃতি দিয়েছেন, অবশ্যই সেটা হবেই। আর শেষ যেটা, সে আল্লাহ নবী বলছেন যে আমার নাম শুনলো কিন্তু আমার নামে কি পড়লো না, দুরূদ বললো না। কেউ বলতেছে মুহাম্মদ, আর আপনি চুপ করে বসে আছেন, আপনার মনের মধ্যে একটু রসুলের প্রতি ভালোবাসা নেই, আপনি আপনার এই জবান দিয়ে বলতে পারলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন বলতে পারলেন না? আল্লাহ নবী বলছেন যে যত বেশি দুরূদ পড়বে কিয়ামতের দিন আল্লাহ নবী তার তত নিকটবর্তী হবেন। দুরূদের এত ফজিলত, বুঝছেন? দুরূদ আমাদের পড়তে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন মাহে রমাদান মাসে আমাদের জীবনকে পরিবর্তন করে যেন আখিরাত এবং আখিরাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।